Anoar একজন প্রকৃতিপ্রেমী। তার চোখে নওগাঁ মানে শুধু একটি জেলা নয়, স্মৃতির ভাঁজে চাপা পড়ে থাকা শৈশবের গ্রাম বাংলার শ্বাস প্রশ্বাস, যেখানে মাঠে লাঙ্গলের রেখা এখনও বলে কৃষকের ঘামের গল্প। মাঠঘাট, বিল, আমবাগান, কৃষকের জীবন, সবকিছু যেন নব্বই দশকের সেই সরল পৃথিবী। নওগাঁ, এখানে সময় থেমে থাকে একটু ধীরে, আর মেঠো পথে টুকটুক শব্দ তুলে চলে গরু মহিষের গাড়ি। Anoar দেখান, এই জীবন শুধু দৃশ্য নয়, এটি গ্রামের হৃদস্পন্দন। ড্রোনের চোখে আবার জীবন্ত হয়ে ওঠে পাহাড়পুর বৌদ্ধবিহার, কুসুম্বা মসজিদ, দুবলহাটি রাজবাড়ির আলতাদিঘি ওয়াচ টাওয়ার, হাসাইগাড়ি বিল নৌকা বাইচ আর ঘুঘুডাঙ্গা তালগাছ সড়কের সবুজ স্বপ্ন। Anoar দেখান, নওগাঁকে ভালোবাসা মানে মাটি, মানুষ আর স্মৃতিকে একসাথে হৃদয় ধারণ করা।